আসসালামু আলাইকুম, আমি রুনা ব্লগস এন্ড কিচেন থেকে বলছি। আজকে আমি এখানে অবস্থান করছি আমেরিকাতে। তো যাই হোক, আমার ছেলেকে স্কুলে ভর্তি করালাম। আজকে ফার্স্ট স্কুল, এখন নিয়ে যাচ্ছি সকালবেলা। সকাল আটটা পনেরো থেকে তার ক্লাস শুরু, আড়াইটা পর্যন্ত। তো আমরা বের হয়ে গেলাম সাতটার দিকে, সকাল ভোরে বের হয়ে গেছি। প্রচণ্ড ঠান্ডা বাতাস, রোদও আছে, অনেক সুন্দর রোদ, অনেক ফাইন রোদ। যে রোদ বাংলাদেশে খুব তা মানে তাপ দিত, এটা আবার তাপ দেয় না তেমন, ভালো লাগে খুব। কিন্তু প্রচুর বাতাস, এই বাতাসের জন্য অনেক কাপড় চোপড় আমাদের পরতে হয়। তা আমরা এগুলো পরে বের হয়েছি, একদম ব্যাগ ইয়া ব্যাগের ব্যাগেজের মতো, মানে প্যাকেট হয়ে বের হয়েছি। এখন ছেলেকে নিয়ে আমরা যাচ্ছি, হেঁটে যেতে হয়, গাড়ি যাদের গাড়ি আছে তারা গাড়ি দিয়ে যাবে। তো স্কুলে আমরা চলে আসলাম। পুরো রাস্তা দেখাইনি আপনাদের, মোটামুটি যেতে আধা ঘন্টা তো লাগেই। তো স্কুলে চলে আসছি। স্কুল হলো এই যে দেখেন কি সুন্দর লিখে রাখছে অনেক কিছু। আর এই স্কুলটা খুবই ভালো মানের এখানকার এই এরিয়ার মধ্যে, এই এরিয়ার মধ্যে এই স্কুলটা বাচ্চাদের জন্য ভালো। তো এই বাচ্চাদের বাস আছে, যারা দূর থেকে আসে তাদের বাসের সার্ভিস দেয়, আর যারা কাছের থেকে আসে তাদের সার্ভিসটা দেয় না। তো আমি স্কুলটা পুরোটা আপনাদের দেখাচ্ছি। স্কুলটা খুবই পছন্দ হয়েছে। বাংলাদেশে তো আমার ছেলে যে স্কুলে পড়তো ওইটাতে তো কোনো ভালো স্কুল অনেক, কিন্তু খেলার কোনো জায়গা ছিল না। আর এটা অনেক বড় একটা স্কুল, খেলার জায়গা এবং সিস্টেম এত ভালো, ওদের এত আদর করে লেখাপড়া করায়, ওদের টিচাররা অনেক সুন্দর করে পড়ায়। তো স্কুল থেকে এই যে আমি দেখাচ্ছি খেলার জায়গাটা, ভিতরে এখন ঢুকতে দিবে না, একটু পরেই ছুটি হবে। ছুটির পরে আমি মানে আমরা ভেতরে ঢুকবো, গার্ডিয়ানরা ঢুকে বাচ্চা নিয়ে আসতে হয়। আর এখানে অনেক ইয়ে আছে, কাঠবিড়ালি আর অনেক কিছু আছে। বাহিরে আপনি পশু পাখি কাউকেই ছুঁতে পারবেন না, এটা নিষেধ, এটা অন্যায় হয়ে যায়। এই জন্য ওই কাঠবিড়ালিরা ওরা মনের মতো করে গাছে উঠে এই যে খেলতেছে কি সুন্দর। তো এটা একটু ধারণ করলাম, আপনাদের দেখাচ্ছি। আর আমেরিকার জীবনযাত্রা দেখাবো, মানে এই যে আমার জীবনযাত্রা শুরু হয়ে গেলো, বাচ্চাকে নিয়ে সকাল স্কুলে যাওয়া, স্কুল থেকে আসা, এসে রান্নাবাড়া করা, সব কিছু করা। আর হোমওয়ার্ক তো স্কুলে হয়ে যায়, এটা আর বাসায় করতে হয় না, ওরা করে দেয় পুরাটা। ওখানেই ওরা এনজয় করে। ওর অনেকগুলো ফ্রেন্ড হয়েছে আমার ছেলের, এবং টিচাররা খুবই ভালো ইন্ট্রোডিউস করছে আমার সাথে, সবার সাথে, ওর বাবার সাথে। এখন সবাই দাঁড়িয়ে আছি, আমরা অপেক্ষা করতেছি, কারণ গেট এখনও খুলে নাই, খুলে দিবে কিছুক্ষণের মধ্যে। তখন সবাই সিরিয়াল বাই সিরিয়াল আমরা যাব এবং যেই যে ক্লাসের টিচার তাদের বাচ্চারা তাদের মা গার্ডিয়ানদের হাতে বেবি দিবে, এছাড়া বেবি দিবে না। তো আমরাও সবাই ঢুকতেছি, আমার বাচ্চা দাঁড়িয়ে আছে টিচারদের, দুইটা টিচারদের সাথে। এই টিচাররা তখন আমাদের হাতে আমার বাচ্চাকে দিবে। তো আমার ছেলের খুবই মজা লাগছে, ভালো লাগছে, কারণ হোমওয়ার্ক বা স্কুলেই করে, খেলাধুলা করে, অনেক কিছু আছে অ্যাক্টিভিটিস। এই যে ডিটি দুইটা টিচার আছে, একদম ইয়ং মেয়ে দুইজন, তার টিচার সে ক্লাস টু, মানে টু বলতে সেকেন্ড, মানে ওয়ান টু এইভাবে তারা বলে আর কি। তো টু এ পড়ে, আমরা যেমন টু বলি, ওরা ওই টু রে ইয়াতে সেকেন্ড গ্রেড বলে। তো এই সেকেন্ড গ্রেডে পড়তেছে ও এখন, ইনশাল্লাহ সেপ্টেম্বরে ওদের পরীক্ষা হয়ে থার্ড গ্রেডে উঠে যাবে ইনশাল্লাহ। তো এই জন্য ওকে আগে ভর্তি করে দিছে ওর ফুপ্পি। তো আমরা এখন ওকে নিয়ে বাসার দিকে রওনা দিয়ে দিলাম। ও খুব এনজয় করছে, মজা করছে। আজকে ফার্স্ট স্কুল ছিল, আর আমিও ভালোই লাগছে। সকালবেলা উঠে যেতে হবে তাই গেছি। বাংলাদেশে তো ডে শিফট ছিল, আস্তে ধীরে গেছি, কোনো চিন্তা নাই ভাবনা নাই। এখানে আবার এগুলো না, এখানে মানুষ কখন ঘুমায়, কখন খায়, কখন কি করে কিছুই বলা যায় না। তো এটা হলো যান্ত্রিক জীবনযাত্রা আর কি, মানে যে আসবেন যান্ত্রিক জীবনযাত্রার সাথে অভিজ্ঞতা হবে আর কি। তো যাই হোক, আমরা সব কিছু দেখাচ্ছি যে ড্যাফোডিল ফুল, এই সময় ড্যাফোডিল ফুটে প্রচুর, এমনিই ফুটে, গাছগুলো সব মরে থাকে। যখন আপনার বসন্ত চলে আসে, ইয়ে চলে আসে, তখন বসন্তকালেই তখন সব ফুল গাছে ফুল ফুটে, তারপরে গাছে পাতা ইয়ে হয়। চেরি গাছগুলোতে এখনও ফুল ফুটে নাই, এখনও নিউ ইয়র্কের সময় হয় নাই। অন্যান্য এলাকাতে একটু একটু ফুল ফুটেছে চেরি গাছে, চেরি ব্লুম যেটারে বলে। আর এটা কয়েকদিন পরেই এপ্রিলের শেষ দিকে মনে হয় এই ফুটে যাবে। তো ড্যাফোডিল গাছগুলো খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর ফুলগুলো, মানে অনেক ভাল লাগে। সবার বাড়িতে বাড়িতে এগুলো আছে। আর বাড়িগুলো দেখছেন একসাথে অ্যাটাচড করা বাড়ি, দেখলে বুঝে যায় যে সবই একটা বাড়ি, আসলে না, অনেকগুলো বাড়ি লাইন বাই লাইন এইভাবে করা। আর আমরা মনে করেন যে চলে আসতেছি বাসার কাছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমার ছেলেকে একটু জোর করে ধরছি, ও বাসায় এসে একটু খেলবে, গেম খেলা তো আর বন্ধ হয় নাই, আস্তে ধীরে এটাও বন্ধ হয়ে যাবে। তো এই যে স্কুল আমরা পার হচ্ছি এবং খুবই সুন্দর, আপনি রাস্তা পার হবেন, রাস্তা ক্রস দিয়ে রাখছে এবং হাত প্রতিটা রাস্তার মধ্যে ট্রাফিক থাকে, ওনারা আমাদের হেল্প করে রাস্তা দিয়ে যাওয়ার জন্য। তা আমাদের এই যে এখন গাড়ি সব বন্ধ হয়ে যাবে, আমরা রাস্তা পার হব, ক্রস করব। এই দেখেন স্কুলের বাচ্চারা, এগুলো ওই আপনার সেকেন্ডারি স্কুলের ইয়ের বাচ্চারা। আজকের মতো আল্লাহ হাফিজ।